এখন বলা যেতে পারে পুরো কত ইয়ার হলো বলো? মেনু আছে আজকে? প্রন চাউমিন,
ফাটাফাটি হয়েছে।
ও
Chilli fish Manchurian. দেখে যাও দাদা বৌদির।
দারুণ খাচ্ছে। পোস্টটা দেখে হাই হাই কেউ
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে।
ব্রেকফাস্ট।
সকালে জলজ। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, কোপেনহেগেন ডেনমার্ক থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো আর জীবনের প্রত্যেকটা মুহূর্তকে যত্নে আদরে সুন্দর করে উপভোগ করছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা দারুণ মজার ব্লগ। আমরা এই সপ্তাহে উইকেন্ডে মানে শনিবার চলে গিয়েছিলাম হঠাৎ করে প্ল্যানে অরহুসে। হঠাৎ প্ল্যান এই জন্যই বলছি কারণ আমাদের এই যাওয়াটা কর্মব্যস্ততার জন্য প্রায় ক্যান্সেলই হয়ে যাচ্ছিল। ভেবেছিলাম যাওয়া হয়তো হবে না, কিন্তু তারপরেও সকালে উঠে কাজকর্ম মিটিয়ে এত সুন্দর ঝলমলে ওয়েদার দেখে আমরা আর নিজেদেরকে আটকে রাখতে পারলাম না। মনে হলো না, চলেই যাই। 3.5 ঘন্টার একটা লম্বা সফর, সেই মতো প্রস্তুতি নিয়ে কফি, কেক সব কিছু তুলে নিয়ে গাড়িতে পর্যাপ্ত তেল ভরে এবার আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তোমরা যারা আমার মতো প্রবাসী এইরকম দেশগুলোতে অথবা যে কোনো শীতপ্রধান দেশে, সবাই নিশ্চয়ই বুঝতে পারবে যে রোদের মাহাত্ম্য ঠিক কতটা। নরম ও করুণ সূর্যতাপ যখন চারপাশে চরাচরকে এরকম অপূর্বভাবে বিস্তৃত করে রাখে, সেই আনন্দ মনে নিয়ে যে কোনো জায়গায় যাওয়ার যে মাধুর্য, তার কিন্তু স্বাদই অন্যরকম। দেখতে পাচ্ছ মুখে চোখে একটা আলাদা তৃপ্তি। আর এই সফরটা কিন্তু বেশ সুন্দর। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন থেকে এখন আমরা চলেছি ডেনমার্কের দ্বিতীয় বৃহত্তম শহর অরহুসে। এর আগে তারও পরে অলবর্গে তোমাদের নিয়ে গিয়েছিলাম, সেটা 4 ঘন্টা ড্রাইভ, কিন্তু অরহুসে যেতে সময় মোটামুটি ওই ঘন্টা তিনেক মতো লাগে। আর এখন আমরা অতিক্রম করছি গ্রেট বেল্ট ব্রিজ, যেটা কিন্তু ডেনমার্কবাসীর কাছে একটা গর্বের জায়গা। ডেনমার্কের দুটি দ্বীপ জিল্যান্ড এবং ফুনেন, তাকে এক করে এই বিখ্যাত গ্রেট বেল্ট ব্রিজটি। এটা পৃথিবীর বৃহত্তম সাসপেনশন ব্রিজগুলোর মধ্যে অন্যতম। এবং বন্ধুরা, এটা লম্বায় প্রায় 6611 মিটার এবং উচ্চতায় প্রায় 18 মিটার।
1998 সালের 14ই জুন এই ব্রিজটি প্রথম ওপেন করা হয়েছিল মানুষের যাতায়াতের জন্য। আর এই ব্রিজটায় ওঠার মুখে আমাদের টোল দিতে হয়েছিল 275 ড্যানিশ ক্রোনো মতো। এটা কিন্তু ম্যান্ডেটারি যাওয়া এবং আসার পথে। যতবার আমি এই ব্রিজটার উপর দিয়ে যাই মুগ্ধ হয়ে চারপাশটা শুধু দেখি, দুপাশে অপার বিস্তৃত নীল জলরাশি, তার সঙ্গে যেহেতু ওয়েদার ভালো ছিল এই চমৎকার মেঘ। দেখতে দেখতে কখন যে কতটা সময় কেটে গেল টেরই পেলাম না। গল্প, গান, আড্ডা তো চলছেই, তার সঙ্গে মনে অপার উত্তেজনা, আনন্দ। আমরা যারা প্রবাসীরা তারাই এটা বুঝি, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হওয়া, আড্ডা, একটা সুন্দর সময় কাটানোর মূল্য ঠিক কতটা আমাদের এই প্রবাসী জীবনে। চলো, সময় তখন মোটামুটি 3:30 মতো, আমরা আছি তখন ভাইলের কাছাকাছি, অরুসের কাছে প্রায় পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে। চারপাশে বরফ দেখতে দেখতে চমৎকার ড্রাইভটা করছি। আমরা যারা দূরপ্রবাসে থাকি, দূর শহরে কাছের বন্ধুবান্ধব থাকার যে আনন্দ সেটা সত্যি ভাষায় বর্ণনা করা যায় না। অরুস ঢোকার মুখে সৌরভী সৌভিকের বাড়িতে যাওয়ার আগে গৌরব সঙ্গীতার বাড়িতেও একটু আমরা ছোট্ট করে ঢু মেরে দিলাম। একেবারে সারপ্রাইজ ভিজিট, ওই যে শুরুতেই বললাম ভিডিওর, কেউই জানতো না আমরা আসছি, ওরাও একেবারে চমকে গেছে। কিন্তু আমরা একটা দারুণ আড্ডা দিলাম এবং দারুণ সুন্দর কিছু সময় কাটালাম। এখানে তৈরি হয়েছিল রাতের জন্য বিরিয়ানি, আর কলকাতা স্টাইলে সেই অসাধারণ বিরিয়ানি, সেটাতেও একটু ভাগ বসালাম। আর আমাদের মধ্যে কথাও হয়ে গেল, এই অনবদ্য স্বাদের বিরিয়ানির রেসিপিটা একদিন অবশ্যই আমার ভ্লগেও আমি দেখাবো, সঙ্গীতা তেমনই কথা দিল। আর গৌরবের বাড়ি যেহেতু এসেছি তাই এখানে গান বাজনা হবে না তা তো হতেই পারে না। তোমরা তো জানো আমরা একসঙ্গে গান বাজনা করি, তাই মন ভরে কিছুক্ষণ গান বাজনা করে সুন্দর কিছু মুহূর্ত কাটিয়ে তারপর চলে গেলাম পাশের পাড়াতে সৌভিকের বাড়িতে, যেখানে ছিল আমাদের জন্মদিনের নেমন্তন্ন।
না, তোমার কত ইয়ার হলো বলো?
6।
তোমাকে ভীষণ প্রিটি, ভীষণ প্রিটি।
বার্থডে গার্লের এক্সাইটমেন্টটা দেখছো তো, সে ভীষণ খুশি। মোয়ানাকে যত দেখি তত মুগ্ধ হই, প্রতিটা ভিজিটেই একটু একটু করে বড় হচ্ছে দেখছি, আর কথাগুলো যেন আরও মিষ্টি হয়ে উঠছে। আর ওদের বাড়িটা সাজিয়েছিল ভীষণ সুন্দর করে, ঢোকার মুখে তোমাদের দেখালাম, পজিটিভ ভাইবস অনলি। সত্যি প্রতিটা কোণা যেন যত্নে আদরে মোড়া। বন্ধুরা, সৌভিক আর সৌরভীর বাড়িতে এই যে সুন্দর খাবার দাবার, এটা আমাদের কাছে নতুন নয়, যতবারই আসি ততবারই মুগ্ধ হই। আগেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। টেবিল ভর্তি এই সুন্দর জলখাবার বা স্ন্যাক্সগুলোকে সাজানো তো ছিলই, আর তার সঙ্গে ওই যে দেখো পেছনে মেনুটাও লেখা ছিল, চমৎকার ব্যবস্থা। আর সৌভিক আর সৌরভীর এখানে কিন্তু আর কিছুদিন পর থেকে, মানে সপ্তাহখানেকের মধ্যে থেকে শুরু হচ্ছে হোম বেসড একটা ডেলিভারি। আর সপ্তাহখানেকের মধ্যেই আমি একটা ভ্লগ শেয়ার করব, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কি কি ধরনের খাবার পাওয়া যাবে এই হোম ডেলিভারিতে, সব কিছুই সেখানে থাকবে তথ্যের আকারে। তো বন্ধুরা সবাই চোখ রেখো আমার পেজে। আর হ্যাঁ, খাবারের স্বাদ কেমন হবে সেটা তো আমি হলফ করে বলতে পারি, কারণ আমরা দীর্ঘদিনের বন্ধু, আমরা বহুবার ওর খাবার খেয়েছি। অলবর্গের এবং অরুসের সমস্ত বন্ধুরাই আমরা জানি ওরা কতটা সুন্দর রান্না করে এবং কতটা যত্নে করে, কতটা বিভিন্ন রকমের রান্না করে। যাই হোক, চলো এরই মধ্যে গল্প করতে করতে চলে এসেছে অলবর্গের বন্ধুরা।
এই আমরা ভেবেছিলাম তোমরা জানবে না, বিক্রম নিচে দাঁড়াতে বুঝে গেছে যে গেস করে ফেলেছিলে?
না না, আমরা গেস করে ফেলেছি।
হ্যাঁ, ওই আমার পোস্টটা দেখে।
আমরা কিন্তু গেস করেছি তোমার পোস্টটা দেখে।
Hi hi.
আর দেখতেই পাচ্ছ একেবারে শীতে জমজমাট উষ্ণ আড্ডার আসর বসে পড়েছে। সান্ধ্যকালীন সুস্বাদু উষ্ণ আড্ডার আসর। শঙ্খ স্বাগতার আশা এখনও বাকি, ওরা আসলে তো আবার শুরু হবে। তার আগে আমরা কিছুটা আড্ডার ভূমিকা প্রস্তুত করে নিচ্ছি।
এখন বলা যেতে পারে পুরো ফুল হাউস, কারণ স্বাগতার একটু দেরি হচ্ছিল, সেও চলে এসেছে। আমরা সবাই মিলে এখন আড্ডা দিচ্ছি। আজকে একদম সারা রাত জেগে হবে আর কি, পুরো বাঙালি আড্ডা যাকে বলে।
একদম।
হ্যাঁ, আর শুরু হবে স্টার্টার দিয়ে।
কলকাতা চাইনা কলকাতা চাইনিজ।
প্রতিটা খাবারই ছিল সুস্বাদু, রসনা পরিতৃপ্তিতে একেবারে তৃপ্ত ছিল মন, কোনটা ছেড়ে কোনটা খাই। আর আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দেবো, ছবি তুলবো, ভিডিও করবো, কী যে করবো বুঝেই উঠতে পারছিলাম না। পুজোর পরে দেখা হলো সবার সঙ্গে, তাই বুঝতেই পারছো প্রচুর গল্প জমেছিল, আর সমস্ত গল্পই একে একে হচ্ছে। আর এই যে সুন্দর করে বাড়িটা সাজানো, তারও লোভ সামলাতে পারি না, মাঝে মাঝে তারও কিছু ক্লিপিংস নিচ্ছি। এত অর্গানাইজড ওরা, এত সুন্দর করে বাড়িটাকে গুছিয়েছে। আর এই যে বারান্দাটা, আমরা প্ল্যান করছিলাম একটা ব্যালকনি কনসার্ট করতে হবে এখানে, এত সুন্দর জায়গাটা। নীলাঞ্জনদা, মধুমিতাদি ওরাও চলে এসেছিল এবং সেখানে আড্ডাটা আরও একটু জমে উঠলো। আর ওই যে খাবার তো সঙ্গে চলছেই। গল্পে গানে আড্ডায় সন্ধেটা এগিয়ে চলল অনেক দূর, প্রায় তখন অনেক রাত। আর এই যে মোয়ানা আমাদের সবাইকে ঘুরে ঘুরে একটা সুন্দর ক্যান্ডেলে thank you লেখা একটা নোট কি সুন্দর করে যত্নে সাজিয়ে উপহার দিল রিটার্ন গিফট হিসেবে। কি ভালো লাগলো সত্যি। বলে না, যে কোনো কাজের পেছনে একটা সুন্দর মন থাকলে সেই কাজটা সব সময় সফলতা পায়। সৌভিক আর সৌরভীর বাড়িতে যখনই আসি দেখি যে কোনো কিছু ওরা এত যত্নে করে, সব কিছুই যেন মনটা ছুঁয়ে যায়। চলো দেখি রাতের মেনুতে কী কী আছে।
Mean veg fried rice,
Veg fried rice, chilli Manchurian, chilli fish Manchurian,
ও chilli fish Manchurian,
এটা হচ্ছে লেমন হানি চিকেন, পায়েস আর
বাহ দারুণ, অসাধারণ খাচ্ছি। প্রতিটা রান্নাই অনবদ্য, মানে কিছু আর বলার নেই। যেমন ফিশ তেমন চিকেন আর তেমন চাউমিন।
সত্যি কী যে অনবদ্য ছিল এই দুর্দান্ত স্বাদে চাইনিজ খাবারটা, কি বলবো। মন ভরে তৃপ্তি করে আড্ডা দিতে দিতে আমরা সবাই মিলে এনজয় করলাম ডিনার। তারপর আরও খানিকটা গান বাজনার আসর, সব কিছু মিলে একটা অনবদ্য সুন্দর সন্ধে গড়িয়ে রাত। অনেকটা রাতের দিকে অলবর্গের বন্ধুরা তারপর ফিরে গেল, আর আমরা রাত্রিটা ওর বাড়িতে থাকলাম। সকাল হলো সুন্দর গরম গরম আলুর তরকারি আর লুচির সহযোগে।
আর তারপর সকাল সকাল মিষ্টি বুড়ি মোয়ানা, তাকে যেমন কথা দেওয়া ছিল সকালে গিফট আনর্যাপিং হবে, তো সেটাই চলছে।
খুব সুন্দর তুলেছে বিপ্লব।
খুব খুশি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও নিজে গিয়েই
লুই বুকস বুক
ব্লুইয়ের বুক।
বাবা মোয়ানা পুরো একদম, এটা তো পুরো
হ্যাঁ, Magnet drawing.
হ্যাঁ।
মোয়ানার এই সারল্য ভরা খুশি মুখ উপহার দেখে আমাদের সবার সকালটাকে আরও উজ্জ্বল করে দিল। আমরা সবাই যেন নিজের সেই ছোট্টবেলাটাই ফিরে গেলাম। বন্ধুরা, তোমরা ওকে অনেক আশীর্বাদ করে অনেক শুভেচ্ছা জানিও। আমি চাই বছর বছর ওর জন্মদিন এতটাই আনন্দ নিয়ে আসুক ওর জীবনে। আমাদেরও ভীষণ সুন্দর সময় কাটলো, দুর্দান্ত একটা 24 ঘন্টার ছোট্ট ট্রিপ। ওই যে হারিয়ে গিয়েছিল প্ল্যানটা, তারপর আবার ফিরে এলো। তো ফিরে পাওয়ার এই খুশিটা কিন্তু সবসময় দ্বিগুণ হয়, হঠাৎ প্ল্যানের মজাই অন্যরকম। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা, আজকের গল্পটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সবার সঙ্গে পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থেকো, টাটা।